Welcome to ওটু। এইবার মনে হচ্ছে কাটোয়া কার্তিক লড়াই শুরু হয়ে গেছে। আচ্ছা, দেখে বুঝতে পারছেন কোথায়? একদমই এটা বোঝাই যাচ্ছে কাটোয়ার ওটু ক্লাবের আয়োজন। তো চলুন দেখাই কাটোয়ার ওটুর লাইটিং, চলে আসুন। ওটুর পুজো কিন্তু প্রত্যেক বছরই প্রতিমার মধ্যে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে ছোট্ট গণেশকে নানান রূপে নানান সাজে। তো এবছরে দেখুন আমরা গণেশকে দেখতে পাচ্ছি মহাদেবের রূপে, যেখানে পেছনে আমরা দেখতে পাচ্ছি কেদারনাথের একটি ছবি। তো এবছরের চিন্তা ভাবনা ওটুর থাকছে এই রকম। আর যেটা বিশেষ আকর্ষণ যদি আমরা বলি সেটা হচ্ছে ওপরে একটা আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন, যেটাকে ওনারা বলছে এআই এর মাধ্যমে ওনারা এই মণ্ডপটিকে সাজিয়েছেন। তো এই একটা সুন্দর চিন্তা ভাবনা কিন্তু এবছর ওনারা ফুটিয়ে তুলেছেন ওনাদের এই পুজোর মাধ্যমে। তো আশা করছি এবছরে ওনাদের এই পুজো, বাজনা, প্রসেশন সব মিলেমিশে একদম জমজমাট একটা ব্যাপার হবে। তো সকলকে বলবো আপনারা আসুন, দেখুন, একদম স্টেশনের কাছেই, মানে স্টেশন থেকে বেরিয়ে যদি বড় পুজো বলেন তাহলে এই ওটুই হচ্ছে। দেখবেন অবশ্যই, আশা করছি আপনাদের ভালো লাগবে। কাটোয়ার কার্তিক লড়াইয়ের আগে সোশ্যাল মিডিয়া জুড়ে যে নামটা চারিদিকে ছড়িয়ে সেটা হচ্ছে ওটু। একটার পর একটা ঝমক, একটার পর একটা সারপ্রাইজ দিতেই থাকছে ওটু। তো এইবারে আপনাদের সামনে আমি তুলে ধরবো ওটুর আর কি কি নতুন চমক বাকি আছে, নাকি এখনো কিছু সারপ্রাইজ আছে। তো আসুন জেনে নিই এখানকার যিনি সদস্য আছেন ওনার মুখ থেকে। তো দাদা, ওটু নিয়ে আমি কি বলবো, মানুষের মধ্যে একটা আলাদাই ক্রেজ কাজ করছে এই মুহূর্তে গোটা কাটোয়া জুড়ে। তো কি কি আসছে আর বা এখনো কি কি সারপ্রাইজ দিতে বাকি আছে একটু যদি তুমি বলে দাও।
না, আমি একটু অন্যরকমভাবে বলি, কারণ হচ্ছে কাটোয়ার কার্তিক পুজো, তার থেকে আরও বেশি প্রাসঙ্গিক হচ্ছে কাটোয়ার কার্তিক লড়াই।
বলো। লড়াই।
তা লড়াই মানেই আমাদের শোভাযাত্রা, আর শোভাযাত্রা মানেই অক্সিজেন। কাটোয়াবাসীর এক্সপেকটেশন অক্সিজেনের কাছে অনেক বেশি। আমরা ইতিমধ্যে বেশ কিছু ইনফরমেশন আমাদের ফেসবুক পেজ থেকে শেয়ার করেছি, বিভিন্ন সংস্থা, নিউজ মিডিয়া, তারাও বিভিন্ন তথ্য তুলে ধরেছেন। আমরা কিছু তো জানিয়েছি, আর কিছু তো সারপ্রাইজ থাকছেই, সেটা শোভাযাত্রার দিন মানুষরা দেখবেন। তবে এটুকু বলতে পারি যে গত বছর যা দেখি যে তার থেকে ভালো হবে, এবং অক্সিজেন আবারও কাটোয়াবাসী সহ কাটোয়া দূর দূরান্ত থেকে যারা কার্তিক লড়াই উপভোগ করতে আসেন তারা আশাহত হবেন না।
একদম। দাদা, এই যে সারপ্রাইজটা তুমি দেবে বলছো লড়াইয়ের দিনে, মানে শোভাযাত্রা যেদিন আঠেরোই নভেম্বর, কি রকম সারপ্রাইজ হতে পারে? মানে একেবারেই নতুনত্ব কিছু না, মানে কি রকম মানে হতে পারে সেটা?
আমরা এর আগে চেষ্টা করেছি আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত লোকশিল্পীরা আছে তাদেরকে আমাদের শোভাযাত্রায় নিয়ে আসার। আমরা গত বছর বা তার বিগত আরও একটি বছর আগে আমরা জব্বলপুর থেকে একটা ব্যান্ড নিয়ে এসেছিলাম, যেটা গোটা কাটোয়া কাটোয়াবাসীর কাছে সমাদৃত হয়েছিল। এবছরও হবে, রাজকুমার তো থাকছেই, তার পাশাপাশি আমরা চেষ্টা করেছি মহারাষ্ট্র থেকে আর একটা ঢোল ঢোল তাসা নিয়ে আসা, যেখানে মহিলা শিল্পীরা থাকছেন, তার সঙ্গে পুরুষ তো থাকছেই। তার পাশাপাশি দিল্লি থেকে একটা ইনস্ট্রুমেন্টাল ব্যান্ড আসছে। এর পাশাপাশি আরও অনেক কিছু থাকবে, সবটা এখন এখনই বলা যাবে না, আপনারা দেখতে থাকুন।
অত বলা যাবে না। একদম।
আর শোভাযাত্রা অপেক্ষা করছে নতুন কিছু নিয়ে আমরা
মানে অবশ্যই অবশ্যই আঠারো তারিখে আসবেন। ওটু কিন্তু এবছর কিছু একটা দারুণ সারপ্রাইজ দিতে চলেছে। আর আমাদের এই ওটুর পুজো কতদিন থাকবে?
থাকবে আমাদের কুড়ি তারিখ পর্যন্ত এখানে অনুষ্ঠান আছে, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে, সঙ্গে কিছু গেস্টদের আমরা আমন্ত্রণ জানাই। এখানে একটা সান্ধ্য অনুষ্ঠানে খাওয়া দাওয়ার প্রোগ্রামও থাকে, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর তার পাশাপাশি আমরা একটা বার্তা অক্সিজেন ক্লাবের পক্ষ থেকে আপামর দর্শককে পৌঁছে দিতে চাই যে আপনারা আসুন, আমাদের পুজো দেখুন, শোভাযাত্রা উপভোগ করুন এবং কাটোয়ার কার্তিক লড়াইয়ের পাশে থাকুন।